আসসালামু আলাইকুম, welcome to Pathfinder English School. Dear learners, আজকে ডিসকাস করব completing sentence. It is time বা it is high time এবং I wish বা Would that দিয়ে সেন্টেন্স কমপ্লিট করার সহজ নিয়ম। ডিয়ার লার্নার্স, এটি HSC English second পেপারের 4 number question. It is time এবং it is high time যদিও একই অর্থ মিন করে, মূলত it is high time দিয়ে অসংখ্যবার 2016 থেকে 25 সাল পর্যন্ত HSC board পরীক্ষাতে কমপ্লিটিং সেন্টেন্স এসেছিল। Dear learners, it is time বা it is high time অর্থ হচ্ছে এখনই উপযুক্ত বা জরুরি সময়। কাজটি আগেই করা উচিত ছিল কিন্তু করা হয়নি, দেরি হয়ে গিয়েছে। এখন বলা হচ্ছে যে it is high time বা it is time মানে এখনই উপযুক্ত সময়। এটি দিয়ে বাক্য কিভাবে গঠন করতে হয়? It is time বা it is high time অথবা it is about time, it is just time, এই এক্সপ্রেশন বা সেন্টেন্সগুলো যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করার জন্য এগুলোর পরে সাবজেক্ট বসাতে হয় এবং সাবজেক্টের পর সব সময় ভার্বের পাস্ট ফর্ম বসে। এটি হচ্ছে একটি স্ট্রাকচার। এই স্ট্রাকচারে সবসময় it is high time বা it is time দিয়ে ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করতে হয়। কেন পাস্ট টেন্স ব্যবহার করা হয় সাবজেক্টের পর, এটি এখন ডিসকাস করব খুব সহজেই। পাস্ট ফর্ম ব্যবহৃত হয় কারণ কাজটি আগেই হওয়া উচিত ছিল কিন্তু করা হয়নি বা হয়নি, তাই এখন জরুরি। এরকমের এক্সপ্রেশন বা মিনিং প্রকাশ করার জন্য it is high time, it is time, it is about time বা it is just টাইমের পরে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম বসে। ডিয়ার লার্নার্স, অসংখ্যবার it is high time দিয়ে ইনকমপ্লিট সেন্টেন্স আমি দেখিয়েছি, বোর্ড পরীক্ষাতে এসেছে। এখানে অল্প কিছু উদাহরণ এখন সলভ করব। এই উদাহরণগুলো সলভ করলে যে কোনো ধরনের সেন্টেন্স যদি পরীক্ষাতে আসে তাহলে it is high time দিয়ে সহজেই করা যাবে। ডিয়ার লার্নার্স, যশোর বোর্ড 2023 সালের কোয়েশ্চেনটি দেখব। It is high time, এখনই অর্থ হচ্ছে এখনই উপযুক্ত সময়। এখানে একটি সেন্টেন্স লিখতে হবে, সাবজেক্ট দেওয়া আছে ইউ, এখানে একটি ভার্বের পাস্ট ফর্ম লিখতে হবে, অর্থ কি হবে সেটির উপর। যেমন পরের যেই সেন্টেন্সটি এটি যদি পড়ি তাহলে এখানে সহজেই একটি সেন্টেন্স বসাতে পারবো। যেমন it is detrimental to health. Detrimental অর্থ হচ্ছে ভয়ানক বা ক্ষতিকারক, তাহলে এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাহলে it is high time, এখনই উপযুক্ত সময়, ইউ এখনই উপযুক্ত সময় তোমার কি করার, যেহেতু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কি, নিশ্চয়ই এখানে স্মোকিংয়ের কথা বলা হয়েছে, তাহলে ইউ gave up, গিভের past form, এখানে সাবজেক্ট দেওয়া আছে ইউ, ভার্বের পাস্ট ফর্ম বসিয়েছি, গিভের past form gave. Gave up অর্থ হচ্ছে ত্যাগ করা। You gave up smoking, you gave up smoking, তোমার এখনই ধূমপান ত্যাগ করার উপযুক্ত সময়। Dear learners, it is high time যেহেতু দেওয়া আছে, এখানে সাবজেক্টও দেওয়া আছে, সাবজেক্ট না থাকলে সাবজেক্ট বসাতে হতো। তারপরে স্ট্রাকচার অনুযায়ী ভার্বের পাস্ট ফর্ম বসিয়েছি গ্যাভ আপ এবং একটি অবজেক্ট বসিয়েছি। It is high time you gave up smoking, এখনই ধূমপান পরিত্যাগ করার সময়। It is detrimental to health, এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নেক্সট এক্সাম্পল সিলেট বোর্ড 2023 সালে এসেছিল। Most of the rivers are getting, অধিকাংশ নদী পলিউটেড ডে বাই ডে, দিন দিন দূষিত হচ্ছে। It is high time, এখনই উপযুক্ত সময়। তাহলে এখনই উপযুক্ত সময় কি করার, সাবজেক্ট অনেক কিছু বসানো যায়। উই, যেহেতু এটি জনগণের বিষয়, we subject দিতে পারি। তাহলে উই, আমরা, যেহেতু দিন দিন নদী দূষিত হচ্ছে, রিভার্স যেহেতু দূষিত হচ্ছে, তাহলে আমরা কি করব, এখানে একটি ভার্বের পাস্ট ফর্ম বসাবো। We stopped দিতে পারি, we stopped, STOPPED, ভার্বের past form. We stopped pollution, আমরা পলিউশন বা দূষণ বন্ধ করার এখনই আমাদের উপযুক্ত সময়। POLLUTION, we stopped pollution. এখানে অনেক কিছুই লেখা যায়। The government took strict step against pollution বা আরও অনেক কিছু কিন্তু লেখা যায়। আমি সহজভাবে লিখেছি we stopped pollution, এখনই দূষণ বন্ধ করার উপযুক্ত সময়। শুধু স্ট্রাকচারটি মনে রাখতে হবে, it is high time দিয়ে শুরু হয়েছে, এখানে সাবজেক্ট প্লাস ভার্বের একটি পাস্ট ফর্ম বসবে, অবজেক্ট লাগলে বসাবো। নেক্সট সেন্টেন্স রাজশাহী বোর্ড 2024 সালের ফুড অ্যাডাল্টিরেশন অর্থ হচ্ছে খাদ্য দূষণ। খাদ্য দূষণ is a crime, এটি একটি কি? এটি একটি অপরাধ। It is high time, এখনই উপযুক্ত সময়, এখনই উপযুক্ত সময়। এখানে লিখতে পারি the government অথবা উই লিখলেও হয়। এখনই উপযুক্ত সময় we removed ইট, এটিকে অপসারণ করার, অথবা এখানেও যদি স্টপড দিয়ে দিই সহজভাবে, we stopped ইট, এটি বন্ধ করার এখনই উপযুক্ত সময়। সাবজেক্ট বসিয়েছি, ভার্বের পাস্ট ফর্ম বসিয়েছি, অবজেক্ট বসিয়েছি, It is high time থাকার কারণে। যশোর বোর্ড 2024 সালের কোয়েশ্চেনটি, trees are important for our existence, আমাদের অস্তিত্বের জন্য গাছ খুব কি গুরুত্বপূর্ণ বা দরকারি, অন আর্থ, পৃথিবীতে। It is high time, এটাই কি উপযুক্ত সময়, we এখানেও উই দিতে পারি। উই প্লান্টের পাস্ট ফর্ম কি? Planted, PLANTED। We planted more trees. এখনই উপযুক্ত সময় বেশি বেশি গাছ রোপণ করার বা লাগানোর। তাহলে এখানে কি বলা হয়েছে? Trees are important for our existence on earth. পৃথিবীতে আমাদের অস্তিত্বের জন্য গাছ খুবই গুরুত্বপূর্ণ। It is high time অর্থ কি? এখনই উপযুক্ত সময়। এই স্ট্রাকচারটি থাকলে সাবজেক্ট বসিয়েছি, এখানে ভার্বের পাস্ট ফর্ম বসিয়েছি প্লান্টেড, অবজেক্ট বসিয়েছি more trees. It is high time we planted more trees. এখনই উপযুক্ত সময় বেশি বেশি গাছ লাগানোর। নেক্সট সেন্টেন্স, চট্টগ্রাম বোর্ড 2024 সালে Corruption is an obstacle, দুর্নীতি একটি বাধা, টু our national development, আমাদের জাতীয় উন্নতিতে। It is high time, এখনই উপযুক্ত সময়। The government দিতে পারি, the government took proper step, অথবা সহজভাবে লিখে দিই we removed, REMOVED, we removed it, we removed it from the society, অথবা শুধু we removed ইট পর্যন্ত দিলেও হবে। Corruption is an obstacle to our national development, দুর্নীতি আমাদের জাতীয় উন্নতিতে একটি বাধা। It is high time, এখনই উপযুক্ত সময়, we removed ইট, এটিকে দূর করার বা অপসারণ করার। ডিয়ার লার্নার্স, এখন দেখাবো I wish বা Would that যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্সকে কিভাবে কমপ্লিট করতে হয়। I wish দিয়ে অসংখ্যবার কিন্তু 2016 থেকে 25 সাল পর্যন্ত HSC বোর্ড পরীক্ষাতে I wish যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্স এসেছিল, Would that দিয়েও কিছু এসেছিল। I wish এবং Would that এগুলো ফিক্সড এক্সপ্রেশন, যেগুলোর ব্যবহার হয় গভীর ইচ্ছা বা আক্ষেপ প্রকাশ করার জন্য। এর অর্থ হচ্ছে এমন যদি হতো বা যদি এমন হতো। প্রেজেন্ট আনরিয়েল বা অসম্ভব বা কাল্পনিক পরিস্থিতি বোঝাতে I wish বা Would that বসে। এখানে মূলত I wish দেওয়া আছে কিন্তু উইশের সঙ্গে এখানে স্ট্রাকচারটি আমি দেখিয়েছি, উইশের সঙ্গে আই বসতে পারে, হি বসতে পারে, দে, ইউ বা অন্য নাউনও বসতে পারে। অর্থাৎ এটি একটি subject plus wish. R Would that এটির সঙ্গে এটির পরেও কি একটি সাবজেক্ট বসবে এবং আই উইশের পরে ভার্বের পাস্ট ফর্ম বসবে এবং উড দ্যাটের পরেও ভার্বের পাস্ট ফর্ম বসবে। ভার্বের পাস্ট ফর্ম বসতে পারে অথবা কুড বা উড বা ওয়ার প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। এটি হচ্ছে I wish বা উড দ্যাটের পরে সাবজেক্ট এবং ভার্বের পাস্ট ফর্ম অথবা কুড বা ওয়ার প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, এই স্ট্রাকচারে লিখতে হয়। I wish বা Would that এটি কখন বসে? যদি এমন হতো, অর্থাৎ গভীর ইচ্ছা বা আক্ষেপ প্রকাশ করার জন্য সেন্টেন্স এভাবে তৈরি করতে হয়। স্ট্রাকচারটি দেখিয়েছি। এখন বোর্ডে এসেছে এরকম কয়েকটি উদাহরণ দেখাবো। দিনাজপুর বোর্ড 2023 সালের কোয়েশ্চেনটি দেখি। There are so many poor people, অনেক গরিব মানুষ আছে, ইন our country, আমাদের দেশে। I wish, যদি I wish, এখানে I wish যেহেতু আছে এখানে সাবজেক্ট I লিখবো। I wish I could, I could, কুডের পরে ভার্বের present form, I could help them, আমি যদি তাদেরকে সাহায্য করতে পারতাম, ইচ্ছা প্রকাশ করা হয়েছে। I wish I could help them, এটি স্ট্রাকচার অনুযায়ী বসিয়েছি, আমি যদি তাদেরকে সাহায্য করতে পারতাম, মনের ইচ্ছা প্রকাশ করা হয়েছে। নেক্সট সেন্টেন্সটি চট্টগ্রাম বোর্ড 2023 সালে এসেছিল। I am fond of cricket, আমি ক্রিকেট খেলা খুব পছন্দ করি। I wish, আমার ইচ্ছা, I were দিতে পারি, I were, I were, এটি স্ট্রাকচার অনুযায়ী I wish থাকলে সাবজেক্ট প্লাস ওয়ার বা কুড বা উড বসে। তাহলে I wish I were a famous cricketer, আমি যেহেতু ক্রিকেট খেলার প্রতি ভক্ত, তাহলে আমার ইচ্ছা কি, I wish I were a famous cricketer, I wish I were a famous cricketer, structure অনুযায়ী বসিয়েছি। এখানে আরেকটি সেন্টেন্স রাজশাহী বোর্ড 2024 সালে এসেছিল। সেন্টেন্সটি childhood is the golden period of life, শৈশবকাল হচ্ছে জীবনের একটি সোনালী সময়। I wish, যেহেতু শৈশবকাল একটি সোনালী সময়, I wish আমার ইচ্ছা, I could be দিয়ে দিই, এখানেও I wish I were a child again দিলে হবে, অথবা I could be, কুডের পরে ভার্বের present form be, I could be a child, I could be a child again, আমি যদি আবার কি হতে পারতাম, শিশু হতে পারতাম, যেহেতু চাইল্ডহুড বা শৈশবকালটা একটি সোনালী সময়। অথবা I were a child again এভাবে লিখলেও কিন্তু হবে, যেহেতু স্ট্রাকচারে দেওয়া আছে I wish থাকলে সাবজেক্টের পর could plus ভার্বের প্রেজেন্ট ফর্ম অথবা ওয়ার বসে। ডিয়ার লার্নার্স, এখন দেখব Would that যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্স, যে দুটি সেন্টেন্স এসেছিল কুমিল্লা বোর্ড 2023 সালে। উড দ্যাটের এবং আই উইশের পরের স্ট্রাকচার কিন্তু সেম। উড দ্যাটের পরে সাবজেক্ট, তারপরে ভার্বের পাস্ট ফর্ম অথবা কুড বা ওয়ার, পাস্ট ফর্ম দিয়ে হয়, শুধু ভার্ব বসলে পাস্ট ফর্ম অথবা could plus ভার্বের প্রেজেন্ট ফর্ম অথবা ওয়ার প্লাস অবজেক্ট। তাহলে Would that, যদি would that I were, সহজভাবে লিখে দিই, would that I were a child again, যদি আমি আবার শিশু হতে পারতাম। সহজভাবে দিয়ে দিলেও কিন্তু হবে, কঠিনভাবে লেখার দরকার নেই, তাহলে ভুল হবে বেশি। Would that I were a child again অথবা I could be a child again, যদি আমি আবার শিশু হতে পারতাম। My childhood was full of happiness, আমার শিশুকালটি ছিল খুবই আনন্দময়। Would that, এখানেও কিন্তু এটি লেখলে হবে। আমি একই উদাহরণ, একই ধরনের সেন্টেন্স বারবার লিখছি কেন, সবগুলা কিন্তু বোর্ডে একই টাইমে আসবে না বা একই বছরে আসবে না। আচ্ছা, এখানে I were a child again, এখানে কিন্তু I could help the poor people এভাবে লিখলেও হবে। আচ্ছা, লিখে ফেলেছি যেহেতু, এখন এখানেও কিন্তু এটি লিখতে হবে। এখানে যেহেতু চাইল্ডহুড সম্পর্কে লেখা আছে, এখানে কিন্তু চিলড্রেন বা শিশু হতে যদি পারতাম এই ধরনের ইচ্ছা প্রকাশ করতে হবে। যেমন would that I could be child again, যদি আমি আবার শিশু হতে পারতাম। এখানে যেহেতু my childhood was full of happiness, আমার শিশুকালটি ছিল খুবই আনন্দময়, তাহলে এখানে I could be a child again অথবা I were a child again, এভাবেই কিন্তু লিখতে হবে, যেহেতু এটি শিশুকাল সম্পর্কে বলা হয়েছে। আর এখানে Would that কি লিখবো, এখানে কিন্তু নির্দিষ্ট করে বলা, এখানে কিন্তু ক্লু দেওয়া নেই যে চাইল্ডহুড সম্পর্কে লিখতে হবে। এখানে লিখতে পারবো I could help the poor people, অনেক কিছুই এখানে যুক্তিসঙ্গত লেখা যাবে। আমি দুটি একই ধরনের লিখেছি, সমস্যা নেই, কারণ সবগুলো তো একই বৎসরে পরীক্ষাতে আসবে না, একটি বা দুটি সেন্টেন্স আসবে। ডিয়ার লার্নার্স, এই ছিল কমপ্লিটিং সেন্টেন্সের গুরুত্বপূর্ণ কয়েকটি rule. It is high time, would that বা I wish দিয়ে, it is high time দিয়ে আমি দেখিয়েছি, আবারও দেখাচ্ছি অসংখ্যবার কিন্তু it is high time দিয়ে অসংখ্যবার 2016 থেকে 25 সাল পর্যন্ত বোর্ডে এসেছিল। এটা থেকে একটি সেন্টেন্স মিনিমাম থাকেই প্রত্যেক বৎসর it is high time দিয়ে কিন্তু কমপ্লিটিং সেন্টেন্স পরীক্ষাতে থাকে। ডিয়ার লার্নার্স, পরবর্তী ক্লাসে নতুন কোনো একটি গুরুত্বপূর্ণ রুলস ডিসকাস করব। So please subscribe the channel Pathfinder English School. Thank you very much.